আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে একজন খুব পরেজগার ভদ্র ব্যক্তি দাঁড়িয়ে আছে। আমি ওনার পরিচয় জানবো, কারণ এই কিছুদিন হলো ইনি খুব মোটামুটি ভালো লেবাস পরিধান করতেছেন এবং খুব আল্লাহর ইবাদত বন্দেগী এবং সামাজিক কার্যক্রমের সাথে জড়িত আছেন। তার সাথে আমি কথা বলবো, তিনি হঠাৎ করে কিভাবে এরকম পরিবর্তন হলেন, কিভাবে এরকম সুন্দর পরিবেশে ফিরে আসলেন, সে বিষয়টি আমরা জানতে চাবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালোই আছি ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভালো। তো আপনার নাম কি? আপনার বাসা কোথায়?
আমার নাম হলো সাবু।
হ্যাঁ, বাসা কোথায়, বাড়ি কোথায়?
খুদুরপাড়া।
খুতুরপাড়া। আব্বার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন?
হ্যাঁ।
ও, তা আগে তো আপনাকে দেখতাম যে এই যে বাজারে বেড়াতেন যে প্যান্ট শার্ট পরে বা লুঙ্গি পরে, তো হঠাৎ করে আপনারা যে সুন্নতি পোশাক, আমাদের নবী সাহেবের যে প্রিয় ড্রেস, এই পাঞ্জাবি, পাজামা, পাগড়ি পরতেছেন, হঠাৎ করে কিভাবে আপনার এরকম পরিবর্তন হলো? কিভাবে? কতদিন হচ্ছে?
একজন ওই ওয়াদা করছিল ওই জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওয়াদা করছিল ওই জন্য।
কি ওয়াদা করছে?
ওই যে ওই কথা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ি তাহলে যে সব জিনিস দিতে মতো।
ও, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়িস তাহলে সব জিনিসই, মানে যা যা প্রয়োজন সব ওই দিবি।
হ্যাঁ, এই যে।
ও, তো এগুলো ওই লোকই দিছে?
হ্যাঁ, হ্যাঁ।
ও, তো এখন কি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি?
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ও, এখন কি কর্ম কি করেন? কর্ম কি করেন? কাজকর্ম কি করেন সারাদিন?
আমি? বসে থাকি।
বসে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া বাড়িত।
বাড়িত। তো খাওয়া দাওয়া, কাজকর্ম না করলে খাওয়া দাওয়া কোত্থেকে আসবি? খাওয়া দাওয়ার দিলে খরচপাতি, বাজার সদাই করা লাগবে, সেগুলো কোত্থেকে আসে? কে দেয়?
জমা জমি নাই।
ও, জমা জমি আছে, মানে বাইরের পরিবার থেকেই চলে?
হ্যাঁ।
ও, তা আপনি যে ভদ্র হলেন বা আপনি এখন আল্লাহর পথে চলে যাচ্ছেন, তো এটা শুনে খুব ভালো লাগলো। এবং আপনি আরও মানুষকে কি বলবেন? আপনার মতামত কি? মানুষকে যে আরও যে মানুষজন আছে তারা খারাপ পথে আছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
না, আমি তাই কই ভালো হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি তাই বলি।
ও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ভালো হয়ে চলি, মানে অন্যায় কাজ, দুর্নীতি এগুলোর মধ্যে থাকি না।
না, এই কই।
ও। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো।
শোনেন, দাওয়াতের কাজ, দাওয়াত দিতে হবে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, দাওয়াতের কাজ, দাওয়াত দিতে হবে।
হ্যাঁ, না দিলে বালা ওটা গুনাহ হবে আমাদের।
আচ্ছা, তারপরে?
দাওয়াতের কাজ আমাদেরকে দাওয়াত করা লাগবে মানুষকে ভালো পথে আসার জন্য, না হলে গুনাহ হবে।
হ্যাঁ।
না হলে পরকালে যায় আল্লাহর কাছে আমাকে জবাব দিতে করা লাগবে।
হ্যাঁ, দিতে হবে।
কারণ হ্যাঁ, যে তোমাদেরও আপনার হলে
আপনি যেরকম মুসলমান করাছে থেকে, সেই হিসাবে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে।
হ্যাঁ।
তারপরে হিদায়ত নিতে হবে।
হ্যাঁ, হেদায়েত আসতে হবে, হেদায়েত আসতে হবে।
হেদায়েত আসতে হবে। আপনি হলো আর মাহফিল শুনলে হবে না তো তাই হবে?
না, নামাজও পড়া লাগবে, ভালো কাজও করা লাগবে।
হ্যাঁ। তোমার খালি সে পাঁচ ওয়াক্ত নামাজ খালি পড়লে হবে না, কাজ কর্ম করা লাগবে। উঠো খালি উঠো বলে পাপ হবে।
হ্যাঁ, কর্ম করা লাগবে।
কর্ম করা লাগবে, আবার আল্লাহ হিসাবেও করা লাগবে।
নামাজ। হ্যাঁ, ইবাদতও করা লাগবে। হ্যাঁ, ঠিক, ঠিক, কথাগুলো ঠিক। যদি এই কথাগুলো আপনাদের ভালো লাগে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং একটি লাইক করুন। আর এনার জন্য আপনারা সবাই দোয়া করুন, সারা জীবন যাতে মানুষের ভালো কাজ করতে পারে, ভালো সেবামূলক কাজ করতে পারে, সমাজের প্রতি তার একটা দায়বদ্ধতা আছে, সবাইকে দ্বীনের দাওয়াত দিতে পারে। দ্বীনের দাওয়াত প্রচারের খাতিরে আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।